হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর। আমার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়, আমি গুরুতর আহত হয়, আমাকে তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করা হয়। এখন আমি সব মানে সব আমার ঠিক আছে, এখন শরীর একদম ওকে একদম। তা সত্যি তাই আমি ঈশ্বরের জন্য আজকে বেঁচে আছি। আমার যখন ঘটনাটা ঘটে আমি শুধু আমার আপনজনদের কথা ভেবেছি, আমার বাবা মায়ের কথা ভেবেছি, আমার ফ্যামিলির কথা ভেবেছি। আর তোমাদের বুক ভরা ভালোবাসা, আমার মা বাবার আশীর্বাদ, আমার আপনজনের আশীর্বাদে আজকে আমি সুস্থ আছি। চলো করবো, আপনজনদের জন্য লড়ে যাব। তাই ঈশ্বর আজকে আমাকে সুস্থ করে বাঁচিয়ে ঘরে নিয়ে যাচ্ছে। ঈশ্বরকে শতকোটি প্রণাম আমার। আমি ভেবেছিলাম, ভয় পেয়ে গেছিলাম যে হয়তো আমার বিরাট কিছু হয়ে গেছে। তা দেখো এত জোরে আঘাত লেগেছে, এত জোরে ধাক্কা লেগেছে, আমি সেন্সলেস হয়ে যাই, তা আমার কিছু হয়নি। ডাক্তারবাবু এখন রিপোর্টগুলো সব দেখে আমাকে বললো যে তোমার কিছু হয়নি, তুমি বাড়ি যেতে পারো, অসুবিধা নেই। আবার নেক্সট শুক্রবার দিনকে আমার চেম্বারে এসে আমাকে দেখিয়ে নেবে। যাই হোক, আমার মানে কোনো ক্ষতি হয় না, ঈশ্বর আমাকে সেফ রেখেছে, ভালো রেখেছে। পাঁচটার দিকে ডাক্তারবাবু এসে দেখে, মানে বিকাল পাঁচটা ডাক্তারবাবু এসে আমাকে মানে বললো, গায়ে হাত দিয়ে বললো যে না বাবু তুই ঠিক আছিস, আপনজন ঠিক আছে। যাই হোক, ডাক্তারবাবু লোকের কাছ থেকে শুনে চিনেছে আমার ব্যাপারে। চলো, ভালো লাগলো, খুব ভালো লাগলো আমাকে। একটা আমি একটা নতুনভাবে একটা সাহস পেলাম আপনজনের হয়ে লড়তে, আপনজনদেরকে নিয়ে কাজ, নিজেকে খুব ভালো লাগছে যে এত বড় একটা ডাক্তার মানুষ হয়ে আমাকে বলছে যে আপনজন ঠিক আছে। সত্যি তাই খুব ভালো লাগছে। আর আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। এখন বাজে তোমার ছটা পঁয়ত্রিশ। দেখি বাইরে যাব, বাইরে গিয়ে টোটো ধরে সোজা বাড়ি।